হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি আজকে কিছু হাসির টিপস নিয়ে চলে এলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। বলছি, কেউ প্রেমে ধোকা বা ছ্যাঁকা খেলে আমাকে জানিও, আমার কাছে মলম আছে, আমি লাগিয়ে দেব। স্ত্রী তার অন্ধ স্বামীকে বলছে, আজ যদি তুমি দেখতে পেতে তুমিও জানতে কতটা সুন্দরী আমি। অন্ধ স্বামী বললেন, আরে কত মিথ্যা বলবি, তুই যদি সুন্দরী হতিস আমার মতো অন্ধের স্ত্রী হতিস কেন? আমি অন্ধ হতে পারি কিন্তু পাগল নয়। দায়িত্ববান কাকে বলে? এক লোক লাইব্রেরিতে গিয়ে জানতে চাইল, দাদা আত্মহত্যার কোনো বই পাওয়া যাবে? লাইব্রেরিওয়ালা বলছেন, বইটা ফেরত দিতে আসবে কে? আচ্ছা, ঘরেতে বউরা যখন বাসন মাজে নানা রকম আওয়াজ হয়, কিন্তু পতি মাজলে হয় না কেন? কারণ হলো বউরা দেখায় তাদেরকে ঘরের কত কাজ করতে হয়, অন্যদিকে পতিরা ভাবে বাসন মাজছি ঠিক আছে, কেউ যেন জানতে না পারে। বুড়ো বয়সে পুরুষ মানুষকে ভীমরতি হয়েছে বলা হয়, কিন্তু বুড়ি বয়সে মহিলাদের কি কিছু হয় না? যদি হয় তাকে কি বলা হয়? অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজের কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে মানুষেরা রক্ষা পেত। বলছি কাকু, আপনি মাসে 10,000 কামিয়ে মেয়েকে বড় করেছেন, আর মেয়ের বিয়ের সময় জামাই খুঁজছেন 1 লাখ টাকা ইনকাম করা ছেলে। তেল দিতে জানি না বলে মাথার চুল আর মানুষের সাথে সম্পর্ক কোনোটাই ভালো থাকে না আমার। দিদি রোগাও হবে, আবার বাইরের খাবারও খাবে, সেই দিদিটা আর কেউ নয়, আমি। বয়স বাড়ছে বিয়ে কর, কেউ বললে কান দেবেন না, নিজে বিয়ে করে দেখেছি বয়স এখনও বাড়ছে। একটি মেয়ের সামনে আরেকটি মেয়ের প্রশংসা করা মানেই পেট্রোল পাম্পের সামনে সিগারেট জ্বালানো। ব্যাপারটা ঠিক এই রকম হলো, ক্লাসে কয়েকজনের দুষ্টুমির কারণে পুরো ক্লাসটাকে কান ধরে দাঁড় করিয়ে দেওয়া। কি বলেন? আত্মীয় স্বজনরা একদম স্টেট ব্যাংকের মতো হয়, প্রয়োজনের সময় এদের সার্ভার ডাউন হয়ে যায়। এই রকম গরম পড়তে থাকলে আফ্রিকার লোকেরা আমাকে দেখলে তাদের সিটিজেন ভেবে যে কোনো সময় তুলে নিয়ে যেতে পারে। স্বামী যদি পরিবারের মাথা হয় তাহলে স্ত্রীর ভূমিকা কি? স্ত্রী হলো সেই পরিবারের গলা, যার নির্দেশে মাথাটা এদিক ওদিক ঘোরে। বাঙালি কখনো ভালো বা খারাপ থাকে না, ওই চলছে কেটে যাচ্ছে আর কি, ইত্যাদি ইত্যাদি। ছাদে বসে আছি, পাশের বাড়ির এক মহিলা তার বাচ্চার কান্না থামানোর জন্য আমার দিকে ইশারা করে বলছে, বাবু ওই দেখ হনুমান।
স্বামী, কি হলো, ছেলেকে মারতেছ কেন? স্ত্রী, ওকে বললাম ভালো পড়াশোনা কর, ভালো বউ পাবি। স্বামী, ভালোই তো বলেছে, সমস্যা কোথায়? স্ত্রী, বেয়াদব ছেলে, বলে কি বাবাও তো অনেক পড়াশোনা করেছে, কোনো লাভ হয়নি। আজকালকার মেয়েদের কি জানু হইছে, প্রেমও করতে চায় না, বিয়াও করতে চায় না, সারাক্ষণ একটা মোবাইল নিয়ে বইসা থাকে। সকালে ঘুম থেকে উঠে হঠাৎ চমকে গেলাম, আমার গলায় মালা পরালো কে? পরে দেখলাম লুঙ্গি গলায়। সকাল সকাল একটা সিরিয়াস কথা বলি, কাউকে ভালোবেসে নিজের সুন্দর জীবনটা নষ্ট করবেন না। তাও যদি ভালোবাসতে হয় আমাকে বাসুন। বৌদি মানে সাধনা, যা সবার ভাগ্যে জোটে না। ঘুমিয়েছিলাম, I love you শব্দ শুনে ঘুম ভেঙে গেল। বাইরে গিয়ে দেখি লেবুওয়ালা স্টাইল দিয়ে বলছে, আই লেবু। পৃথিবীতে ভূত বলে কিছু নাই, কথাটা আমি দিনে বিশ্বাস করি, রাতে রাতে বিশ্বাস করি না। বাবা, তোকে না বলেছিলাম পাশ করলে সাইকেল কিনে দেব, তবু ফেল করলি, পড়া বাদ দিয়া কি করছিলি? ছেলে বলল, সাইকেল চালানো শিখছিলাম। একটা লেখা খুব দেখি ফেসবুকে, মানুষ যা হারায় তা নাকি ফিরে আসে বহুগুণে বহুরূপে। আমি সম্পর্ক সমর্থন করি কথাটা। এই যেমন আমি ছোটোবেলায় একটা কঞ্চি হারিয়ে ফেলেছিলাম, বহুবার বহু আছলা বাস রূপে সেটা ফিরে এসেছে আমার জীবনে। ছোটোবেলায় গরুর রচনা পড়েছিলাম বলে গরু চিনতে ভুল হয় না, মানুষ রচনা পড়া হয়নি বলেই আমরা মানুষ চিনতে ভুল করি। 80 বছরের এক বৃদ্ধ খেজুর গাছ থেকে পড়ে মাথা ফাটিয়ে নিউরো সার্জেনের কাছে দেখাতে গেলেন। ডাক্তার সব শুনে বৃদ্ধকে কৃমির ওষুধ দিয়ে বিদায় করলেন। কিছুক্ষণ পর বৃদ্ধের আত্মীয় এবং বন্ধুবান্ধবরা ডাক্তারের চেম্বারে এসে তুমুল চিৎকার করে জিজ্ঞাসা করলেন, ডাক্তারবাবু, খেজুর গাছ থেকে পড়ে মাথা ফেটেছে আর আপনি কৃমির ওষুধ দিলেন, এটা কি ফাজলামি হচ্ছে? ডাক্তারবাবু উত্তর দিলেন, দেখুন, প্রতিটা রোগীর মূল থেকে চিকিৎসা করতে হয়, পিছন না কুটকুট করলে কেউ 80 বছর বয়সে খেজুর গাছে ওঠে?